বারো ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে, বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
আগামী নির্বাচনকে অনেকটাই নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ।
দেশের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই নির্বাচনী পরিচালনায় নেমেছে। ব্যানার, পোস্টার আর বক্তব্যে সরগরম রাজনীতি। কিন্তু জনগণের মনে একটাই বড় প্রশ্ন, আদৌ কি দেশে নির্বাচন হবে? আর যদি নির্বাচন হয়, সংবিধানের নিয়ম না মেনে সেই নির্বাচনের বৈধতা কতটুকু? বিশেষ করে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই প্রশ্নবিদ্ধ নির্বাচনী প্রক্রিয়াকে কি বৈধতা দিতে প্রস্তুত? কারণ ইতিহাস সাক্ষ্য দেয়, যে রাজনৈতিক সংগঠন মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, সেই সংগঠনকেই অবশ্যই দেশের সংবিধান মেনে চলতে হয়। কিন্তু বাংলাদেশের সংবিধানের কোথাও কি বলা আছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থায়ী সরকার গঠন করা যাবে, অথবা একই দিনে গণভোট ও নির্বাচন অনুষ্ঠিত হতে পারে? আইন বিশেষজ্ঞদের মতে এই সব কিছুই সরাসরি সংবিধান বিরোধী। এই প্রসঙ্গে আদালত প্রাঙ্গণে আমরা কথা বলেছি একজন সিনিয়র আইনজীবীর সঙ্গে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, সংবিধানের বাইরে গিয়ে কোনো সরকার বা নির্বাচনই বৈধতা পেতে পারে না।
দুই হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে এবং একই তারিখে গণভোট অনুষ্ঠানের জন্য আরেকটি তফসিল ঘোষণা করেছে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। আমি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, দুই হাজার আঠারো সালের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের তফসিলও ঘোষণা রিট করেছিলাম। আজকে দুই হাজার ছাব্বিশ সালের সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন একই দিনে এর বৈধতা চ্যালেঞ্জ করে আজকে রিট করেছি এবং এই এই দুটি তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে আদেশ চেয়েছি এবং রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই গণভোট এবং সংসদ নির্বাচনের তফসিল স্থগিত চেয়েও রিট করেছি। এখানে আইনি যুক্তি হল, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে কোথাও গণভোটের বিধান নাই এবং অন্তর্বর্তীকালের অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো বিধান নাই এবং যে কোনো সাংবিধানিক বিষয়ে নির্বাচন অনুষ্ঠান করতে হলে সংবিধানে থাকতে হবে এবং Representation People's Order nineteen seventy two যেটা আরপিও সেখানেও থাকতে হবে। কিন্তু গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান নির্বাচন ও প্রশাসনিক কর্মকাণ্ড নিয়ে প্রকাশ্যে খুব একটা কথা না বললেও গণমাধ্যমের এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানিয়েছিলেন, জনগণের সমর্থন ছাড়া কোনো ব্যক্তি বা সরকার বাংলাদেশের সংবিধান অনুযায়ী দায়িত্বে থাকতে পারে না। এমন সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনও বৈধ নয়।
আমাদের সংবিধানের যেটা কেয়ারটেকার গভর্নমেন্টের কথা তারা বলতেছে, সেটা কিন্তু পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আটান্ন C of the constitution has already be annulled, সেটা অলরেডি বাদ পড়ে গেছে। এখন সেই জায়গায় যাওয়ার আর তো কোনো সুযোগ নাই। আমি রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি যে এখানে সেই পরিস্থিতি তো নাই যে ওই ফিফটি এইট সি আটান্নর গ সে কেয়ারটেকার গভর্নমেন্টের সেই কনসেপ্টটা এত বছর পরে আবার ওখানে নিয়ে আসবে। যেহেতু তারা মনে করে যে Awami League two third majority আছে, তাদের উপর চাপ সৃষ্টি করলে এটা করা যাবে। যখন এটা আটান্ন সি করা হয়েছে, এরপর যে জাজমেন্টটা হয়েছে, পরিষ্কার বলে দেওয়া হয়েছে ওখানে যে অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
তবুও এসব সতর্কবার্তাকে উপেক্ষা করেই নির্বাচনী প্রচারণা শুরু করেছে বর্তমান সরকার, আর তাতে সাড়া দিয়েছে দেশের একাধিক রাজনৈতিক দল। এই পরিস্থিতিতে নতুন করে আলোচনায় এসেছে দেশের স্বাধীনতা যুদ্ধে অবদানকারী সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ। দলটির সভাপতি শেখ হাসিনা গণমাধ্যমে পাঠানো এক বার্তায় স্পষ্ট ভাষায় বলেছেন, যে নির্বাচনে আওয়ামী লীগের ব্যানার ও প্রতীক নেই সেই নির্বাচন অবৈধ, আর সেই নির্বাচন কিভাবে হয় সেটাও আমরা দেখব। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন টকশোতে দাবি করছেন, এই পুরো নির্বাচনী প্রক্রিয়ার নেপথ্যের নিয়ন্ত্রণ ভারতের দিল্লি থেকেই হচ্ছে। তাদের মতে, শেখ হাসিনার প্রত্যাবর্তন থেকে শুরু করে তারেক জিয়ার দেশে ফেরা সবকিছুই পূর্ব পরিকল্পিত। ভারতের আনন্দবাজার পত্রিকায় তারেক জিয়াকে উদ্দেশ্য করে প্রকাশিত স্বাগতম বার্তাই নাকি তার বড় প্রমাণ। সবশেষে রাজনৈতিক বিশ্লেষক, সমন্বয়ক ও সহ সমন্বয়করা গণমাধ্যমে একের পর এক সাক্ষাৎকারে বলছেন, এই নির্বাচন দিন দিন একমুখী হয়ে উঠছে।
একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে, যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই।
প্রিয় দর্শক, একটি নির্বাচন মানে শুধু ক্ষমতার পালাবদল নয়, এর সঙ্গে জড়িত দেশের উন্নয়ন, জনগণের নিরাপত্তা, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা এবং ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ। তাই একটি নির্বাচনের বৈধতা নিয়ে সচেতন হওয়া আমাদের সকলের দায়িত্ব। এই নির্বাচন নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। নির্বাচন সংক্রান্ত সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।